Asia cup ও নেদারল্যান্ড সিরিজ সামনে রেখে টাইগারদের ফিটনেস ট্রেনিং শেষ, এক চুলও ছাড় দেননি ন্যাথান কেলি। কাল শুরু স্কিল ক্যাম্প। অস্ট্রেলিয়ায় বিকেলে শুরু হচ্ছে এ দলের মিশন। টপ এন্ড টি টোয়েন্টিতে সোহানদের প্রতিপক্ষ পাকিস্তান শাহিনস। ডারউইনে শুভ সূচনার লক্ষ্য লাল সবুজের প্রতিনিধিদের। কাল ভোরে সিপিএল অভিযানে নামছেন Shakib Al Hasan. Antigua and Barbuda ফ্যালকনসের প্রতিপক্ষ Saint Kitts and Nevis Patriots. ভালো শুরুর আশা টাইগার অলরাউন্ডারের। শুরুতে জানাবো ক্রিকেটের খবর। কাল শুরু হবে টাইগারদের স্কিল ক্যাম্প। এর আগে শেষ হওয়া ফিটনেস ক্যাম্পের শেষ দিনেও কঠোর ট্রেনিং করিয়েছেন strength and conditioning coach Nathan Kelly. সিলেটে ক্যাম্প শুরু হওয়ার কথা বিশ আগস্ট থেকে, আর নেদারল্যান্ডসের বিপক্ষে তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজ শুরু ত্রিশ আগস্ট। কয়েকটা দৃশ্যে জাতীয় ক্রিকেট দলের বর্তমান অবস্থা বোঝার চেষ্টা করা যাক। একাকী ছুটছেন নাজমুল হোসেন শান্ত, মেহেদী হাসান মিরাজ আর লিটন দাস দল বেঁধে। নেতৃত্বের পালাবদলে এটাই স্বাভাবিক। টি টোয়েন্টি এশিয়া কাপ সামনে রেখে বিশেষ করে এই সংস্করণের অধিনায়ক লিটনের ব্যস্ততা বেশি। ট্রেনিংয়ে স্পটলাইট তার ওপর। সপ্তাহখানেক আগে শুরু হয়েছিল টাইগারদের ফিটনেস ক্যাম্প। মিরপুর শেরেবাংলা স্টেডিয়াম ও গুলিস্তানের জাতীয় স্টেডিয়ামে কঠোর ট্রেনিং করেছেন ক্রিকেটাররা। Strength and conditioning coach Nathan কেলির স্কুলে ছাড় নেই এক বিন্দু। ফিটনেস বিবেচনায় দলের সেরা খেলোয়াড়দেরও কাহিল বানিয়ে ছেড়েছেন অস্ট্রেলিয়ান কোচ। বার্তা পরিষ্কার, এশিয়া কাপের মতো ইভেন্টের আগে ফিটনেসে ঘাটতি চলবে না। ফিটনেস ক্যাম্পের শেষ দিনে সকাল আটটা থেকে দশটা হোম অব ক্রিকেটে চলে ট্রেনিং। দুই ঘন্টার সেশনে ক্লান্ত শ্রান্ত লিটন, মিরাজ, শান্তরা। জাতীয় স্টেডিয়ামের ট্র্যাক অ্যান্ড ফিল্ডের রানিং সেশনে বেশি সময় নেয় শামীম পাটোয়ারির ফিটনেস নিয়ে উঠেছিল প্রশ্ন। তবে এদিন আলাদাভাবে দৌড়ে কোচ নাথান কেলির কাছ থেকে প্রশংসা কুড়িয়েছেন এই অলরাউন্ডার। ফিটনেস ক্যাম্পের শেষ দিনে কেউ কেউ ব্যক্তিগত উদ্যোগে সেরেছেন ব্যাটিং বোলিং অনুশীলনও। একদিনের বিশ্রামের পর আনুষ্ঠানিকভাবে স্কিল ক্যাম্প শুরু হবে শুক্রবার। এরপর বিশ আগস্ট সিলেটে ক্যাম্প করার কথা ফিল সিমন্সের শিষ্যদের। এবারে top end T twenty series প্রসঙ্গ। অস্ট্রেলিয়ায় আজ শুরু হচ্ছে এ দলের মিশন। উদ্বোধনী ম্যাচে নুরুল হাসান সোহানের দলের প্রতিপক্ষ পাকিস্তান শাহিনস। ডারউইনে শুভ সূচনার লক্ষ্য লাল সবুজের প্রতিনিধিদের। ম্যাচ শুরু হবে বাংলাদেশ সময় বিকেল সাড়ে তিনটায়। তিমুর সাগর পাড়ে অস্তগামী সূর্যকে পেছনে রেখে ব্যতিক্রমধর্মী ট্রফি নিয়ে ফটো সেশন। সুন্দর একটা ফ্রেম। ছবিটা নিশ্চয়ই মনে দোলা দিয়ে যাচ্ছে বাংলাদেশ এ দলের ক্রিকেটারদের। ডারউইনে আরও এক পরীক্ষা নুরুল হাসান সোহানের। কদিন আগে ক্যারিবীয় দ্বীপপুঞ্জে গ্লোবাল সুপার লিগে রংপুর রাইডার্সকে নেতৃত্ব দিয়ে টানা দ্বিতীয়বারের মতো তুলেছেন ফাইনালে। এবার এ দলের গুরুদায়িত্ব নিয়ে অস্ট্রেলিয়ায় mission top end T twenty series, যেখানে অংশ নিচ্ছে বিভিন্ন দেশের বারোটি দল। উদ্বোধনী ম্যাচেই মাঠে নামছে সোহানের দল, প্রতিপক্ষ পাকিস্তান শাহিনস।
অস্ট্রেলিয়া ও সাউথ আফ্রিকা সিরিজের প্রথম দুই টি টোয়েন্টি হয়েছে এই ডারউইনে। গ্যালারিতে বসে দ্বিতীয় ম্যাচটা দেখেছেন নাইম। প্রোটিয়া ইয়াংস্টার ডেওয়াল্ড ব্রেভিসের সেঞ্চুরিটা দেখেছেন স্বচক্ষে। হয়তো বেবি এবির ইনিংসটা থেকে প্রেরণা খুঁজবেন এই ওপেনার। ডারউইনে স্থানীয় দলের বিপক্ষে একটা প্রস্তুতি ম্যাচও খেলে ফেলেছে বাংলাদেশ এ দল। ডিআইএক্সআই এর বিপক্ষে সাঁইত্রিশ রানে জয় আত্মবিশ্বাস বাড়িয়েছে নিশ্চয়ই। আগে ব্যাট করে একশো একাশি রান করে সোহানরা, প্রতিপক্ষকে অল আউট করে একশো চুয়াল্লিশ রানে। ডারউইনের বাতাসে বাড়তি চ্যালেঞ্জ মিজানুর রহমান বাবুলের দলের, সেটা মাথায় রেখেই প্রস্তুতি সেরেছে লাল সবুজের প্রতিনিধিরা। চব্বিশ আগস্ট ফাইনাল শেষে ট্রফিটা নিয়েই দেশে ফিরতে বদ্ধপরিকর বাংলাদেশ এ দল। সিপিএল এর খবর, ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগে কাল ভোরে মাঠে নামছেন Shakib Al Hasan. Antigua and Barbuda ফ্যালকনসের হয়ে ত্রয়োদশ আসরে খেলবেন টাইগার অলরাউন্ডার। প্রথম ম্যাচে অ্যান্টিগার প্রতিপক্ষ Saint Kitts and Nevis Patriots. Match শুরু হবে ভোর পাঁচটায়।
একটা সময়ে দেশের ক্রিকেটের নিউক্লিয়াস সাকিব আল হাসান এখন টি টোয়েন্টির ফেরিওয়ালা। জাতীয় দলের অবিচ্ছেদ্য অংশ সাকিব রাজনৈতিক পট পরিবর্তনে দলের বাইরে অনেক দিন ধরে লাল সবুজের জার্সিতে তার আবারও জ্বলে ওঠা অনিশ্চিত। দেশে ফিরতে না পারলেও বিভিন্ন দেশের ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট মাতিয়ে বেড়াচ্ছেন এই অলরাউন্ডার। কখনো পিএসএল, কখনো সিপিএল, কখনো আবার ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জে Max sixty T ten league. Franchise ক্রিকেটের মাঝেই নিজেকে বাঁচিয়ে রেখেছেন mister seventy five. Caribbean Premier লিগে বরাবরই পরিচিত মুখ সাকিব আল হাসান। এবার তাকে দলে নিয়েছে অ্যান্টিগা অ্যান্ড বারবুডা ফ্যালকনস। সাকিবের সতীর্থ হিসেবে অ্যান্টিগায় আছেন Allama Ghazanfar, Fabian Allen, Rahkeem Cornwall, Justin গ্রেভসের মতো ক্রিকেটার। সিপিএলে দল পেয়ে উচ্ছ্বসিত সাকিব, দলের জয়ে ভূমিকা রাখতে মুখিয়ে আছেন তিনি।
I think we've got a formidable team, uh, not on the field only, but you know, outside the field. You know, you talk about Paul Nixon, Clark Curtly Ambrose. Uh, obviously, those guys will be sharing the dressing room, so we'll have very good experience and a youth in our team. And I think if we can blend it, we will have a very good tournament.
Batsman না বোলার, কোন ভূমিকায় অ্যান্টিগায় দেখা যাবে সাকিবকে, এমন প্রশ্নে তার উত্তর, দলের প্রয়োজনে যে কোনো পজিশনে খেলতে প্রস্তুত সাকিব। মুখিয়ে আছেন কিংবদন্তি ক্রিকেটার স্যার ভিভ রিচার্ডসের সঙ্গে দেখা করতে।
Let them just. Uh, I hope that I can contribute with both, you know, for uh, Antigua this year. I mean, in Caribbean, you know, you got, got, got so many great players. Sir Vivian Richards is one of them, you know, and playing on that ground is obviously special. Uh, I hope that we get to meet him. Uh, he come to our dressing room and share some of his experience.
মাঠ ও মাঠের বাইরে কিংবদন্তি নিক্সন, কার্টলি অ্যামব্রোসদের সাথে ড্রেসিং রুম শেয়ার করার সুযোগ পেয়ে রোমাঞ্চিত সাকিব।
যুব বিশ্বকাপের ভেন্যু জিম্বাবুয়েতে ত্রিদেশীয় সিরিজ জয় শুধু একটা ট্রফি নয়, বড় প্রস্তুতির মঞ্চ ছিল বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দলের জন্য। যে পরীক্ষায় নিজেদের শতভাগ সফল মানছেন ক্রিকেটাররা। উইকেট কন্ডিশন সম্পর্কে ভালো ধারণা হয়েছে তাদের।
জিম্বাবুয়ের মাটিতে দাপুটে পারফরমেন্সে ট্রাই নেশন সিরিজ জিতেছে বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দল। ব্যাটিং, বোলিং কিংবা ফিল্ডিং, যুবারা দুর্দান্ত ছিল পুরো সিরিজেই। সামনে আবার আছে আরও অনেক কঠিন চ্যালেঞ্জ। সাউথ আফ্রিকার বিপক্ষে শিরোপা নির্ধারণী ম্যাচে ব্যাটে বলে তাণ্ডব দেখিয়েছিলেন রিজান হোসেন। পাঁচ উইকেট সঙ্গে পঁচানব্বই রান, তার কারণেই জয় পেয়েছে বাংলাদেশ। সেঞ্চুরি মিসের আক্ষেপে পড়লেও দলকে জেতাতে পারাটাই তার কাছে বড় পাওয়া।
যদি আমি সেঞ্চুরির সাথে পাঁচ উইকেট মারতে পারতাম, এটা একটা বড় অ্যাচিভমেন্ট হইতো। বাট এখন তো এটা সেঞ্চুরি কাউন্ট হবে না, ওটা ফিফটি কাউন্ট হবে। বাট আনফর্চুনেটলি ওটা একটা ডিসিশনটাও ডাউট ছিল, আম্পায়ার একটু দিয়ে দিছে, ওটা আম্পায়ারকে আমি রেসপেক্ট জানাই। বা যা হয়েছে আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। সবচেয়ে বেশি ভালো লাগার বিষয়টা আমার কারণেই টিমটা জিততে পারছে।
আগামী বছর জিম্বাবুয়ের মাটিতেই বসবে অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপের আসর। আয়োজক হিসেবে সঙ্গে থাকবে নামিবিয়া। কন্ডিশন বুঝতে তাই এই সিরিজে শুধু একটা ট্রফি নয়, ছিল বড় লড়াইয়ের আগে প্রস্তুতিরও মঞ্চ, যে পরীক্ষায় সফল টাইগার যুবারা।
সাউথ আফ্রিকা কিন্তু একটা চ্যাম্পিয়ন টিম, অনেক ভালো একটা টিম, আমাদের সাথে অনেক ফাইট দিছে। আলহামদুলিল্লাহ ওয়ার্ল্ড কাপের প্রস্তুতি ভালো হচ্ছে, যেহেতু আমরা ট্রাই নেশন চ্যাম্পিয়ন হয়ে আসলাম, আবার জিম্বাবুয়ের মাটিতে আমরা চ্যাম্পিয়ন হয়ে আসলাম। ওয়ার্ল্ড কাপ কিন্তু জিম্বাবুয়েতে, এর জন্য আলহামদুলিল্লাহ ভালো প্রস্তুতি হচ্ছে।
এখানকার ওয়েদার বলেন, কন্ডিশন বলেন, আমাদের যেহেতু ওয়ার্ল্ড কাপ ওইখানে, তো আমরা ওইখানে যেয়ে ওইটা অ্যাডাপ্ট করার ট্রাই করছি। আমাদের দেশে নর্মালি ওইরকম বাউন্স থাকে না, যেগুলো বাইরের দেশে উইকেটে যেরকম বাউন্স থাকে, আমাদের সাবকন্টিনেন্টালে ওই রকম বাউন্স থাকে না। সো সাউথ আফ্রিকা, জিম্বাবুয়ে ওইখানে একটু এক্সট্রা বাউন্স থাকে।
বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ ক্রিকেট ইতিহাসে সেরা মুহূর্ত এসেছিল দুই হাজার বিশ সালে, যখন প্রথমবার বিশ্বকাপ ছুঁয়ে দেখেছিল যুবারা। দুটি এশিয়া কাপও আছে তাদের। সবশেষ গেল বছর আজিজুল হক তামিমের এই দলটাই জিতেছিল বয়সভিত্তিকে এশিয়ার শ্রেষ্ঠত্ব। এবার বিশ্বকাপের সেই গৌরব ফিরিয়ে আনার স্বপ্ন রিজান ফাহাদদের চোখে। এরই মধ্যে দৃষ্টি সামনের চ্যালেঞ্জে। আগামী মাসে ইংল্যান্ডের বিপক্ষে পাঁচ ম্যাচের ওয়ানডে সিরিজ খেলতে যাবে অনূর্ধ্ব উনিশ দল। পাঁচ সেপ্টেম্বর শুরু, শেষ হবে চোদ্দ সেপ্টেম্বর। এর আগে তিন সেপ্টেম্বর আয়ারল্যান্ডের বিপক্ষে একটি ম্যাচ আছে যুবাদের।